ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে দশম শ্রেণির ছাত্র আজিজুল ইসলাম হত্যায় জড়িত মূল হোতাসহ এগারো জনকে গ্রেফতার করেছে র্যাব দশ। এছাড়াও তিন মাসের নবজাতক শিশু অপহরণের মূল আসামি পারভিন আক্তারকে গ্রেফতার সহ নবজাতক শিশুটিকে উদ্ধারও করেছে র্যাব দশ। রাশেদ আবিরের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
ছিনতাইকারীদের চিনে ফেলতে পারে, তাই অটোরিকশা ছিনিয়ে খুন করা হয় দশম শ্রেণীর পড়ুয়া ছাত্র আজিজুলকে। শুক্রবার দুপুরে রাজধানী কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এমনই সব তথ্য জানান র্যাব দশের অধিনায়ক এডিশনাল ডিআইজি মোহাম্মদ ফরিদউদ্দিন।
আর্থিক অনটনের কারণে পড়াশোনার খরচ চালাতে গিয়ে তিনি মাঝে মাঝে সিএনজি অটোরিকশা, ইজি বাইক যেটা বলেন, যখন যেটা পেত সেটা চালাতো এই পড়াশোনার খরচ নির্বাহের জন্য।
র্যাব জানায়, দশম শ্রেণীর ছাত্র আজিজুল ইসলাম দরিদ্র পরিবারের হয় পড়াশোনার খরচ মেটাতে স্কুলের পর একবেলা চালাতেন চাচার অটোরিকশা। গত আঠারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদে বসুন্ধরা রিভারভিউ এলাকায় আজিজুলকে হত্যা করে অটোরিকশা ছিনতাই করে একটি চক্র। আজিজুলকে আহত করে পরে গলায় কোমরের বেল্ট পেঁচিয়ে হত্যা করে খুনিরা। বৃহস্পতিবার রাতে ঢাকার কেরানীগঞ্জ ও এর আশপাশ এলাকা থেকে আটক করা হয় হত্যাকারীর মূল আসামি সহ এগারো জনকে।
একদম নির্জন জায়গায় যেখানে আলো কম, মানুষজনের যাতায়াত কম, সেই জায়গাটায় যায়, কিন্তু পথিমধ্যে একজন নেমে যায়, চারজন ঘটনাস্থলে যায়, গিয়ে তাকে প্রথম আটক করে এবং তার ইজি বাইকটা নিয়ে নিতে চায়। তখন বাধা হয়ে যখন দাঁড়ায়, প্রথমত রবিউল যে ছিল ছোট্ট ছেলে, তাকে একটা মার দেয় এবং তাকে একজন জিম্মি করে রাখে। পরবর্তীতে সবাই মিলে তাকে এই নির্মমভাবে আজিজুলকে হত্যা করে।
অপরদিকে নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকা হতে অপহরণ করা নবজাতক তিন মাসের শিশুকে উদ্ধার সহ মূল আসামি পারভিন আক্তারকে গ্রেফতার করেছে র্যাব দশ। র্যাব জানায়, গ্রেফতারকৃত পারভিন শিশু পাচারকারী চক্রের সদস্য। সে দীর্ঘদিন ধরে শিশু চুরির সাথে জড়িত।
পেশাদার চোর বলবো, সেই চোরটা হচ্ছে, তার পেশা হচ্ছে সে বাচ্চা চুরি করেন। তিনি সন্তান সম্ভাবনা কোনো মহিলার সাথে সখ্যতা তৈরি করেন, তাদের পাশে পাশে উনি ভাড়া বাসা ভাড়া নেন, অথবা যে সমস্ত দম্পতির নতুন বাচ্চা হয়েছে তাদের পাশাপাশি গিয়ে বাসা ভাড়া নেওয়ার চেষ্টা করেন এবং সুযোগ বুঝে তাদের বাচ্চাকে উনি চুরি করে অন্যখানে নিয়ে যান। যে সমস্ত দম্পতির সাধারণত বাচ্চা নেই তাদের কাছে একটু উচ্চ মূল্যে উনি বিক্রি করে দেন।
র্যাব জানায়, শিশু পাচার চক্রের মূল হোতাসহ সকলকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি কিশোর গ্যাং, ছিনতাইকারী চক্র সহ সকল ধরনের অপরাধ নির্মূলে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানায় র্যাব। তবে র্যাবের এমন অভিযানের ফলে কোণঠাসা হয়ে পড়ছে অপরাধী চক্ররা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।